তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখন রান্নাঘরে রান্না করতে ঢুকেছি। তো আজকে আমার মা খেতে চেয়েছে লেজার মাছ। তো দেখো লেজার মাছ, লেজাটা ভাজবো। তো কড়ায় তেল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ কড়ায় তেল দিয়ে দিয়েছি, দেখো কড়ায় তেল দিয়ে দিয়েছি। তো দেখো কড়ায় তেল দিয়েছি, লেজার মাছগুলো ভাজবো, মাছের ঝাল করব। তো তারই মধ্যে বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। তো একটা জিনিস করব, দেখো এই যে ঝিঙে দেখতে পাচ্ছ, ঝিঙে কুটেছি আর আলু কুটেছি। ঝিঙে আলুটা একটুখানি পোস্ত করে নেবো আর মাছটা ঝাল করে নেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ অনেকদিন পরে তোমাদের সাথে কথা বলছি। অনেকদিন বলতে গেলে অনেক মাস হয়ে গেল পরে তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করব না, ছোটোর মধ্যেই থাক। তো রান্নাটা করে নিই, মাছটা ভেজে নিই, ঝালটা করব। কড়ায় তেল গরম হয়ে গেছে খুব, দেখতেই পাচ্ছ তেল খুব গরম হয়ে গেছে কড়ায়। তো মাছটা ছেড়ে দিলাম, মাছটা ভেজে নিই। তো তোমাদের সাথে অনেকদিন কথা হয়নি, তো আমি এখন আছি মেয়ের বাড়ি আছি, তাই বাড়িতে তোমরা দেখতে পাও না, বাড়িতে ভিডিও এখন করি না। যাবো বাড়িতে যাব, ওই বাড়ি যাব। এখানে মেয়ের বাড়ি এসেছি, মেয়ের শরীরটা খুব একটা ভালো নয় বলে। তো আবার হাতটা ব্যথা হয়েছে, হাতে কি হয়েছে জানি না, ডাক্তারে ব্যান্ডেজ দিয়েছে, ব্যান্ডেজ বাঁধছে। তো আমারও হয়েছিল, এই হাতেও হয়েছিল, এই হাতেও হয়েছিল। আমার কথা বাদ দাও, আমি সুগারের মানুষ, আমার অনেক রকম জিনিস হতে পারে। ও তো ছেলে মানুষ, ওর মানে কি করবো, এখনকারে সবাই মানে কেউ ভালো না, কেউ না কেউ কিছু না কিছু, কিছু না কিছু শরীরের মধ্যে প্রবলেম হচ্ছে। তো হাতেতে একটু ব্যথা হয়েছে, যার জন্য অসুবিধে হচ্ছে, ও একটু করতে পারছে না। তো আমি তার জন্য রান্নাটা করছি, নাহলে ওই বেশিরভাগ করে। তো <clears throat> দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে এইভাবেই থেকো। আমি খুব একটা এরকম লং ভিডিও করতে পারি না, যেহেতু আমি স্ট্যান্ড দিয়েই করছি, আর ধরার কেউ নেই। আমি একবারে লন মানে মোটামুটি ছোটোখাটো লনের মধ্যে করে তোমাদের ছাড়বার চেষ্টা করছি, যেহেতু একবারে তো মানে অনেকটা করতে পারবো না। তো এডিটের ব্যাপার আছে, তো এডিটের ব্যাপারটা নাতি জানে, তো সময় পায় না, যার জন্য যে আমি খেপে খেপে করে রেখে ওটা এডিট করে ছাড়বে, হ্যাঁ সেটা একটা সময় টাইম দরকার, ও সেটা পায় না। তার জন্য আমি ভাবলাম যে ঠিক আছে, আমি যতটা পারি ততটাই করব, যতটা পারি ততটাই দেখাবো।
তো বন্ধুরা, তোমরা এইটুকুনি দেখে খুশি হয়েও আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। যতটুকুনি দেখছো ততটুকুনি, যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা তারা আমার পাশে থেকো। আর ভিডিওটা দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না আর লাইক দিচ্ছ না, একটু সাবস্ক্রাইব একটু লাইক দিলে আমি খুব খুশি হই, আরও এগোতে পারি, যাতে না মনটা ভেঙে যায়। আমি চেষ্টায় আছি, তোমরা পাশে থাকলে আমি ঠিকভাবে যেতে পারবো, উঠতে পারবো উপরে আস্তে আস্তে। দেখতেই পাচ্ছ আমার ভিডিও বেড়ে যাচ্ছে, কিন্তু সাবস্ক্রাইবটা কম হচ্ছে আর ভিউজটা ওই জন্য কম হচ্ছে। আর সাবস্ক্রাইবটা করে দিলে তোমরা আমার ভিউজটাও বাড়ে। তো মোটামুটি এইটুকুনি বললাম, বেশি ভিডিওটা বাড়াবো না। তো তোমরা আমার পাশে থেকো, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। ঠিক আছে বন্ধুরা, রাখলাম। ঠিক আছে, টাটা।